নেশা সামগ্রী খুঁজতে গিয়ে উদ্ধার দুষ্প্রাপ্য হাতির দাঁত। কোটি টাকার বিরল বনজ সম্পদ উদ্ধারে চাঞ্চল্য কৈলাসহরে। তল্লাশির আগেই গা ঢাকা দিল অভিযুক্ত বাড়ি মালিক ময়ূব আলী। উদ্ধার হওয়া তিনটি দাঁতের বাজার মূল্য হতে পারে কয়েক কোটি টাকা। অভিযানে বেরিয়ে তল্লাশি চলছিল নেশাজাত সামগ্রীর, কিন্তু উদ্ধার হলো কোটি টাকা মূল্যের দুর্লভ বনজ সম্পদ হাতির দাঁত। ত্রিপুরা ঊনকোটি জেলার কৈলাসহরের ইরানি থানার পুলিশ একটি তল্লাশি অভিযানে গিয়ে তিনটি হাতির দাঁত উদ্ধার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য। Kailashahar বন দপ্তরের রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাস জানিয়েছেন, শনিবার বিকেলে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের কাছ থেকে তিনি জানতে পারেন যে ইরানি থানার অন্তর্গত ইয়াজেখাওড়া গ্রাম পঞ্চায়েতের সোনামারা এলাকায় সেখানে ময়ূব আলীর বাড়িতে তল্লাশির সময় ওই হাতির দাঁতগুলো উদ্ধার হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি ঘটনাস্থলে পৌঁছে হাতির দাঁতগুলো বন দপ্তরের জিম্মায় নিয়ে আসেন। স্থানীয় সূত্রে খবর, উদ্ধার হওয়া দাঁতগুলির বাজার মূল্য হতে পারে কয়েক কোটি টাকা। তবে পুলিশের উপস্থিতির আগেই অভিযুক্ত ময়ূব আলী বাড়ি থেকে সরে পড়ায় এখনও তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে জানানো হয়েছে। রেঞ্জ অফিসার আরও জানিয়েছেন, উদ্ধার করা সেই দাঁতগুলি পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবেও পাঠানো হবে। উল্লেখযোগ্যভাবে ওসি হিসাবে সদ্য দায়িত্ব গ্রহণের মাত্র এক সপ্তাহের মধ্যেই ইরানি থানার অফিসার ইনচার্জ বিরাজ দেববর্মা এই বড় সাফল্য অর্জন করেছেন। অভিযুক্তকে খুঁজে বের করতে তৎপরতা চালাচ্ছে পুলিশ প্রশাসন।
Kailashahar এসডিপিও সাহেব ফোন করেন যে খাওড়াবিল সোনাপুর এলাকাতে উনি একটা বাড়িতে একটা অ্যানিম্যাল টাস্ক জাতীয় একটা জিনিস পাইছেন, তো আমাকে খবর দেন। তারপর আমি যাই, যাওয়ার পর আমরা এগুলি পাই, এই তিনটা অ্যানিম্যাল টাস্ক আমরা উদ্ধার করি। আর ওনার যার বাড়ি থেকে উদ্ধার করি ওনার নাম হচ্ছে ময়ূব আলী, আর বাবার নাম হচ্ছে মরম আলী। এটা হচ্ছে আপনার খাওড়াবিল সোনাপুর অরবিন্দনগর জায়গাটা। কিন্তু ময়ূব আলী তারা বাড়িতে থেকে পালাই গেছিল, এই কারণে তাদেরকে অ্যারেস্ট করা গেছে না। আগামীতে আমরা এটা নিয়ে তদন্ত করতেছি, এটা কীভাবে আইলো ওনার বাড়িতে আর কি আসল বিষয়, এগুলি পুলিশের সহায়তা আমরা আগামীতে এটা ইনভেস্টিগেশন করব।